এই জন্য পৃথিবীতে এমন কোন ব্যক্তি নাই যেই ব্যক্তিকে অনুসরণ করলে ইসলামের হেলাল হওয়া যায়, যেই ব্যক্তিকে অনুসরণ করলে সিদ্দিকে আকবর হওয়া যায়, যেই ব্যক্তিকে অনুসরণ করলে উমারে ফারুক হওয়া যায়। এই পৃথিবীর মুসলমান দুনিয়ার হিরো হিরোইনকে যারা অনুসরণ করেছে, দুনিয়া দুই দিনকার তারা পেয়েছে, মরে গেছে, খাল্লাস হয়ে গেছে। কিন্তু পৃথিবীর মুসলমান এই জমিনের মাটিতে শুধুমাত্র একজন ব্যক্তি, যেই ব্যক্তিকে আপনি যদি অনুসরণ করতে পারেন, খোদার কসম খেয়ে বলি, চন্দ্র সূর্য ফেনা হয়ে যাবে, তোমার গুণগান আমার আল্লাহ নিজেই করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মহান ব্যক্তিকে রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের হাবিব, আপনার আমার নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিন, এই নবীকে অনুসরণ করেন। আজ ক্রিকেটারকে অনুসরণ করে কোন ব্যক্তি সফল হতে পারেনি, কোন হিরোকে অনুসরণ করে দুনিয়া নষ্ট করেছে, আখিরাতকে নষ্ট করেছেন। কিন্তু পৃথিবীর মানুষ আমার নবী মুস্তাফাকে হযরতে আবু বকর সিদ্দিক অনুসরণ করেছেন, তিনি ইসলামের প্রথম খলিফা হয়ে গেছেন। উমর ফারুক অনুসরণ করেছেন, ইসলামের দ্বিতীয় খলিফা হয়েছেন। সাহাবায়ে কেরাম অনুসরণ করেছেন, জান্নাত তাদের প্রতি ওয়াজিব হয়ে গেছেন। আমার নবী মুস্তাফাকে বাগদাদের আব্দুল কাদের জিলানী অনুসরণ করেছেন, গৌসে আজম হয়ে গেছেন। আমার নবী মুস্তাফাকে আজমিরের খাজা অনুসরণ করেছেন, গরিব নওয়াজ হয়ে গেছেন। আমার নবী মুস্তাফাকে কেচোচার মখদুমে সিমনা অনুসরণ করেছেন, মখদুমুল মাশায়েখ হয়ে গেছেন। আমার নবী মুস্তাফাকে বরেলির পাঠান আহমদ রাজা অনুসরণ করেছেন, আল্লাহ তাকে আলা হযরত বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমানদের মুজাদ্দিদ বানিয়ে দিয়েছেন। এই জন্য বলতে চাই, পৃথিবীর মুসলমান, আল্লাহর কসম খেয়ে বলি, এই পৃথিবীর মাটিতে যত রকম ধর্ম মান্যকারী লোক আছে, আমি শুধু এটা বলতে চাই না, মোবাইল খুলবেন, এই মোবাইল হচ্ছে ইহুদিদের তৈরি করা গুগল। এই গুগলের মধ্যে বলবেন দুনিয়ার শ্রেষ্ঠ ব্যক্তিকে, ইহুদির তৈরি করা গুগল বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ। একজন খ্রিস্টান একটি কিতাব লিখেছে দ্য 100, সেই কিতাবের মধ্যে 100 জন ব্যক্তির প্রশংসা লিখেছে। সেই কিতাবের মধ্যে মুসা নবীর পূর্বে, ঈসা নবীর পূর্বে, প্রত্যেক ব্যক্তির পূর্বে এক নম্বরে যিনার ব্যাপারে আলোচনা করেছেন তিনার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান দুনিয়াতে এমন আছে, আপনার বাবা আছে, আপনি গুণগান করছেন, কিন্তু আমি তাকে ঘৃণা করতে পারি। দুনিয়াতে এমন লোক আছে, আমার লোক আমাকে ভালোবাসে, অন্যকে ঘৃণা করে, অন্যের লোক অন্যকে ভালোবাসে, আমাকে ঘৃণা করে। কিন্তু এই জমিনের মাটিতে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনার জীবনীকে পড়লে দুনিয়ার শুধু মুসলমান নয়, ইহুদি খ্রিস্টান পর্যন্ত আমার নবীর গুণগান করার জন্য অপেক্ষায় থাকে। জোরে বল সুবহানাল্লাহ।
বাধ্য হয়ে নবীর প্রশংসা করে। এই জন্য পৃথিবীর মুসলমান সেই নবীকে অনুসরণ করেন। যদি আপনি দুনিয়াতে গোলাম থাকেন, আল্লাহ আপনাকে আকা বানিয়ে দিবে। সেই নবীকে অনুসরণ করেন। যদি আপনি পাপী থাকেন, আল্লাহ আপনাকে নেককার বানিয়ে দিবেন। সেই নবীকে অনুসরণ করেন। আপনার কবর যদি জাহান্নামের টুকরা হয়ে যায়, নবীকে অনুসরণ করার কারণে জান্নাতের বাগান আল্লাহ বানিয়ে দিবেন। সেই নবীকে অনুসরণ করেন। জাহান্নাম যদি মুকাদ্দার থাকে, নবীকে অনুসরণ করলে আল্লাহ তকদীরকে বদল করে জান্নাত আপনার কপালে লিখে দিবে। এই জন্য পৃথিবীর মানুষ দুনিয়াতে অনেকেও কোন অট্টালিকাকে, কোন বাদশাকে, কোন ক্রিকেটারকে, কোন হিরোকে অনুসরণ করেছে, দুনিয়াতে নিস্ত নাবুদ হয়ে গেছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি, খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, এই জমিনের মাটিতে যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে অনুসরণ করেছেন তাদের দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, আপনার তকদির চমকাবে মুস্তাফার গোলামিতে, আপনার জীবন পরিবর্তন হবে মুস্তাফার গোলামিতে, আপনার জীবন সুন্দর হবে মুস্তাফার গোলামিতে। নবীর গোলামি করো, স্বামী স্ত্রীতে ঝগড়া হবে না। নবীর গোলামি করো, বাপ বেটাতে ঝগড়া হবে না। নবীর গোলামি করো, পড়োশির সাথে ঝগড়া হবে না। নবীর গোলামি করো, আত্মীয় স্বজনের সাথে ঝগড়া হবে না। খোদার কসম খেয়ে বলি, এই পৃথিবীতে কার সাথে কেমন ব্যবহার করতে হবে, মা আমেনার লাল নবী মুস্তাফা তেমন ব্যবহার করে পৃথিবীকে শিখিয়ে দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ।